হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যেটি আমাদের পরিবারে কারো না কারো হয়েই থাকে, আর সেই বিষয়টির নাম হচ্ছে ঘুমের ভিতরে নাক ডাকা। আমাদের অনেকেই আছি যারা ঘুমের ভিতরে নাক ডাকি, কিন্তু আমাদের নাক ডাকা আমরা নিজেরা না বুঝলেও আশেপাশে যারা থাকে এবং পাশের রুমে যারা থাকেন তাদের অনেকেরই ঘুমের সমস্যা দেখা দেয়। তারা অনেকেই এই নাক ডাকার শব্দে সঠিকভাবে ঘুমাতে পারেন না। কিন্তু সকালবেলা যখন আমরা তাদেরকে বলি তারা অনেকেই অস্বীকার করেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তাদের নাক ডাকার সমস্যা রয়েছে। আসলে বেশ কিছু কারণে তাদের নাক ডাকার সমস্যার সৃষ্টি হয়। আজকে আমি আপনাদের মধ্যে আলোচনা করব এমন কিছু বিষয় নিয়ে যে বিষয়গুলো মেনে চললে আপনাদের নাক ডাকার সমস্যা সমাধান পাবেন চিরতরে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতো ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
নাক ডাকা বন্ধের 10টি উপায়। কাত হয়ে ঘুমানোর চেষ্টা করুন। চিত হয়ে ঘুমালে গলার পেশি থাকে শিথিল, ফলে নাক ডাকার আশঙ্কাও বেড়ে যায়। তাই যাদের নাক ডাকার সমস্যা রয়েছে তারা কাত হয়ে ঘুমানোর অভ্যাস করে দেখতে পারেন। ওজন কমানোর দিকে নজর দিন। যাদের ওজন বেশি, শরীরের আকার স্থূল, তারা স্থূলতার কারণে নাক ডাকতে পারেন। বেশি ওজনের কারণে গলার পথ সরু হয়ে যায়, ফলে শ্বাস নেওয়ার সময় টিস্যুগুলোর মধ্যে ঘর্ষণের সৃষ্টি হয় এবং শব্দ হয়। এজন্য ওজন কমানোর চেষ্টা করুন, আপনার নাক ডাকার সমস্যার সমাধান পাবেন। নেশাজাতীয় দ্রব্য ও ঘুমের ওষুধ সেবন পরিহার করুন। অ্যালকোহল বা নেশাজাতীয় দ্রব্য সেবনের কারণে অনেকেই নাক ডাকেন, তাই নেশাজাতীয় দ্রব্য পরিহার করা উচিত। এতে আপনার নাক ডাকার সমস্যারও সমাধান হবে। উঁচু বালিশ ব্যবহার করুন। বুকের চেয়ে মাথা উপরে থাকলে নাক ডাকার আশঙ্কা অনেকটাই কমে যায়। তাই মাথার নিচে যতটা সম্ভব উঁচু বালিশ দেওয়ার চেষ্টা করুন, এতে নাক ডাকা থেকে মুক্তি পাবেন। ধূমপান ছেড়ে দেওয়া উচিত। ধূমপানে শরীরের অক্সিজেনের ব্যবহারের ক্ষমতা কমে যায়, ফলে বাতাস বের হওয়ার পথ সংকুচিত হয়ে পড়ে। এ কারণে অনেকে নাক ডাকতে পারেন। শরীরে ক্রিয়া প্রতিক্রিয়া অনেক কিছুই অভ্যাস নিয়ন্ত্রিত, তাই নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া এবং নির্দিষ্ট সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস করুন। ফলে ঘুমের সঙ্গে শরীরের এক ধরনের সামঞ্জস্য তৈরি হবে এবং কমে যাবে আপনার নাক ডাকার প্রবণতাও।
নিয়মিত শরীরচর্চা করলে পেশি, রক্ত চলাচল ও হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায় এবং ঘুম ভালো হয়। এ কারণে নাক ডাকা কমাতে প্রতিদিন 30 মিনিট শরীরচর্চা করার অভ্যাস করুন। প্রচুর পরিমাণে পানি পান করুন। প্রচুর পরিমাণে পানি পান করলে নাসারন্ধ্রে লেগে থাকা আঠার মতো দ্রব্যগুলো দূর হয়ে যাবে। এতে নাক ডাকার পরিমাণও কমে যাবে। নাসারন্ধ্রের পথ পরিষ্কার রাখা দরকার। এতে একজন ব্যক্তি সহজভাবে নিঃশ্বাস নিতে পারবেন। এ কারণে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে নাসারন্ধ্রের পথ পরিষ্কার করে নেবেন। এতে আপনার নাক ডাকার পরিমাণ কমে যাবে। ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন, যাতে জেগে থাকা অবস্থায় খাবার হজম হয়ে যায় এবং পরিপাকতন্ত্রে কোনো ঝামেলা না থাকে। এর ফলে আপনার ঘুম ভালো হবে এবং নাক ডাকার প্রবণতাও কমে যাবে অনেকাংশে।
এরপরেও যদি আপনাদের সমস্যার সমাধান না হয় তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা দ্রুত চলে যাবেন নাক, কান এবং গলা বিশেষজ্ঞের কাছে এবং সেখান থেকে ভালো পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন। আশা করি আপনাদের নাক ডাকার সমস্যার সমাধান পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।